সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর আমরা এ পাশে দেখছি আমাদের ইউনুস চাচাকে। আমরা এই হাড্ডিসার গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব, আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম সালাম।
কি সারিবদ্ধভাবে কয়টা রাখছেন?
আজকে 10টা আছে।
10টা। তো সাইজ তো দেখছি বেশ বড় বড়,
আজকে সব বড় গরু,
সব বড় গরু। তাহলে টোটাল 10টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেট
আচ্ছা, মোটামুটি সব বড়।
সব বড়,
এখানে কি শাহিওয়াল আছে, ক্রসও আছে?
সাইওয়াল, ক্রস, দেশি
শাহিওয়াল, ক্রস, দেশি সব মিলিয়ে।
সব মিলিয়ে
আচ্ছা, তাহলে টোটাল 10টা।
10টা।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি এটা কি ক্রস?
এটা cross, Australian
Cross, Australian cross.
Cross,
আচ্ছা, এটা তো মনে হয় বাচ্চা নেওয়া যাবে না?
বাচ্চা নেওয়া যাবে এখন বছর দাঁত
বয়স কয় দাঁত? 6 দাঁত। আবার গোস্তও তো মনে হয় আছে নাকি? গাব আছে নাকি?
গাব পাওয়া যাবে না,
বলা যাবে না, হতেও পারে গাব হলে, হতেও পারে, ঠিক নাই।
হতেও পারে, ঠিক নেই।
আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার। 1 নাম্বার, বয়স বললেন 6 দাঁত,
6 দাঁতের খিল কেবল ফাটাছে,
খিল ফাটেছে, তাহলে মোটামুটি গাবও থাকতে পারে।
এখনো দুধ হয় 2-2.5 কেজি 3 কেজি।
এখনো দুধ হয়
এখনো দুধ
2-2.5-3 কেজি।
2.5-3 কেজি এখনো দুধ।
বয়সটাও তো মোটামুটি একটু কমে আছে না?
বয়স ভালো।
এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা চলেন 2 নাম্বার। এটা
এটা 2 নম্বর,
2, এটা একটা লাল কালার, একদম লাল শাহিওয়াল।
একদম লাল সাইওয়াল, সাইওয়াল জাতের।
এটা হচ্ছে সিরিয়ালের 2,
এটা 2 নম্বর,
এটা হচ্ছে 2 নাম্বার, একটা লাল কালার,
একদম ডবল বডি গরু, একদম সাইওয়াল, সাইওয়াল সব সুস্থ গরু।
একেবারে শাহিওয়াল, মোটামুটি সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না এখনো দুধ থেকে দুধ হবে, দুধ হবে, বাচ্চা ছিল নিখুঁত, একদম নিখুঁত, কোনো খুঁত নাই,
এখনো দুধ ছাকলে দুধ হবে। আচ্ছা আচ্ছা, সব তো নিখুঁত না? কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত গরু। গরু দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2, বয়স বললেন 6 দাঁত।
একদম 6 দাঁত।
আর এটা 3, এটা একটা ক্রস,
এটা 3 নম্বর, এটা ক্রস জাতীয় আর কি, ক্রস দেশি মিশাল, খুব ভালো গরু।
ক্রস জাতীয়। হ্যাঁ, ভালো গরু। ও এটা দেশি, দেশি না?
হ্যাঁ দেশি
দেশির মধ্যে। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
ক্রস একটু মিশাল।
এটা বয়স বললেন কয় দাঁত?
এটা 6 দাঁত,
এটা 6 দাঁত। আচ্ছা ঠেলে দেন দেখি পাচ্ছে। হ্যাঁ, 6 দাঁত বয়স, সিরিয়ালের 3 নাম্বার,
একদম গরু দেখেন, একদম ডবল বডি গরু, বিরাট গরু, ছোট গরু না, মানুষ বড় গরু চাইতেছে, একদম বড় গরু দেখছি,
একদম ডবল বডি গরু মোটামুটি। হ্যাঁ, বড় গরু চাচ্ছে, এজন্য বড় গরু নিয়ে আসছেন। এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ গরু।
সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এইটা। আর 4 নাম্বার এইটা, এটা বয়স হচ্ছে
4 নম্বর এটা, এটা বয়স 4 দাঁতের পর 6 দাঁত হচ্ছে।
4 দাঁতে পরে 6 দাঁত হচ্ছে। আচ্ছা, মোটামুটি শিং মাথা সব কিছু ওকে, একদম ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের।
শিং মাথা বডি একদম ওকে, না একদম নিখুঁত গরু,
মানে কেউ যদি চায় এগুলো থেকে বাচ্চা নিতে পারবে, আবার মোটা তাজাও করতে পারবে।
বাচ্চা নিতে পারবে, মোটা তাজা করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা একদম 3.5 মণ পার গোস্ত হবে। এই চামচা দেখেন,
3.5 মণ পার গোস্ত ধরবে। তো অ্যাভারেজে কেমন গোস্ত আছে এখন?
এখন এবার আছে মনে করো 85 কেজি পার হবে।
85 কেজি পার হবে। এটা 4। তো চলেন আমরা 5 নাম্বার দেখি। এটা 5, এটা কি ক্রস না?
হ্যাঁ, এটা খরচ,
এটা 5, এটা একটা ক্রস, ক্রস মোটামুটি সুস্থ সবল।
এইটা খরচ। সুস্থ সবল, 6 দাঁত বয়স,
বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স, সুস্থ সবল, যাতে এটা ক্রস।
6 দাঁত খরচ
আচ্ছা,
গরু খুব।
বাচ্চা নেওয়া হয়েছে এর আগে না?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, এখন নেওয়া যাবে।
বাচ্চা হয়েছে, আরও বাচ্চা নিলে নিতে পারবে। তাহলে এটা হচ্ছে এখন রানিং 6 দাঁত বয়স।
6 দাঁত।
আচ্ছা, তার পাশে এটা 7 নাম্বার, না 7 না কয়,
এটা 7 নম্বর, 6 নম্বর।
এটা 6 নাম্বার। এটার বয়স, এটার বয়স 6 দাঁত, সিরিয়ালের 6 নাম্বার।
এটা আবার 6 দাঁত,
এটা একটা দেশি, একদম দেশি।
একদম দেশি, মানে সাইওয়াল নিয়ে আসে আর।
সাই হলে কিছুটা পার্সেন্টেজ আছে বলছেন।
হ্যাঁ, তোলা দেখেন ওরকম তোলা, বিয়ে তো ওরকম।
তলাটা
এখনও দুধ মনে করো 1-1.5 কেজি দুধ হবে, এখনও দুধ হয়, 1-1.5 কেজি দুধ হবে।
এটা ওরকম দুধ হবে, এখনো দুধ হয়। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার, মোটামুটি সব সুস্থ সবল।
এটা 6 নম্বর, একদম সুস্থ সবল।
আচ্ছা, আর এটা 7,
এটা 7।
এটার বয়স,
এটার বয়স জোয়ান হচ্ছে, 6 দাঁতের পর খিল ফুটে।
এটা 6 দাঁতে পরে খিল ফাটছে, সিরিয়ালের 7 নাম্বার।
খুব ভালো গরু, বা শিং মাথা রং বডি ডবল বডি গরু,
শিং মাথা রং, ডবল বডি, সব কিছুই ঠিক আছে, সব কিছুই পারফেক্ট,
সব কিছু ওকে। একদম গরু দেখেন, একদম অ্যাকুরেট গরু, একদম চামচা ঢিলে ঢালা, ডবল বডি গরু, বডি এরকম চওড়া, এরকম চওড়া, আর মাথাও যেরকম শরীরও এরকম।
একদম অ্যাকুরেট গরু। চামচা ঢিলা ঢালা, বডিটা চওড়া বেশ, মাথাও যেরকম পিছনটাও এরকম। তাহলে এটা কয় নাম্বার দেখলাম?
এটা 7 নম্বর,
এটা 7, আর এটা 8,
দেখেন এটা 8।
তারপর সেটা 8। এটার বয়স,
এটার বয়স 6 দাঁতের পর এটাও খিল ফুটে,
এটা 6 দাঁতে পরে খিল ফাটছে, মানে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে, এখনো হয়নি, এখনো কেবল হচ্ছে, কেবল দাঁত ফুটি বাইরেছে।
এখনো হয়নি নাকি হয়ে গেছে? এখনো হয়নি, কেবল দাঁত ফুটে বেরোচ্ছে। আচ্ছা, আমাদের ধারণা দেন তো, এগুলো 3 মাস যদি রাখা যায় এক একটা গরু কতটুকু করে গোস্ত ধরবে?
এগুলা মনে করো এবারে 3.5 মণ পার হবে,
এবারে 3.5 মণ পার হবে।
পার হবে। হ্যাঁ, দেখেছেন সব চামচোচা, তিন মাথায় দাড়ি নাম্বা,
হ্যাঁ, সব ডাবল বডির গরু, চামচোচা ঢিলা ঢালা, দাড়ি লম্বা,
একদম ঢিলা, হাড্ডি মোটা গরু, গরু চওড়া খুব।
একদম হাড্ডি মোটা গরু, গরু চওড়া। তাহলে এটা হচ্ছে 8। আচ্ছা, তার পাশে এটা 9।
এটা 9 নম্বর।
এটার বয়স
এটার বয়স 6 দাঁতের পর এটাও খিল ফুটেছে,
6 দাঁতে পরে এটাও খিলফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে।
এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার।
এটা 9 নম্বর,
এটা দেশি, একদম দেশি, একদম সুস্থ সবল, একদম সুস্থ, শিং মাথা সব কিছু ঠিক আছে, একেবারে ষাঁড়ের মতো।
একদম দেশি, একদম সুস্থ সবল, শিং মাথা একদম ওকে, সারের মতো গরু।
আর সর্বশেষ এটা হচ্ছে 10 নাম্বার।
এটা 2 নাম্বার। এটা মনে করো একদম বড় গরু, একদম সাইওয়ালের একটু পার্সেন্ট আছে
বড় গরু, শাহিওয়ালের একটু পার্সেন্টেজ আছে।
গরু, একদম সুস্থ সবল ডবল বডি গরু আছে।
আচ্ছা, সুস্থ সবল, সুস্থ সবল, ডবল বডির।
গরু দেখেন বসে 6 দাঁত, চামচা দেখেন, এক চামচ, এটা 2 নম্বর, এক চামচা দেখেন খুবই ঢিলা।
এটা বয়স 6 দাঁত। তাহলে এটা সর্বশেষ 10 নাম্বার। চামচোচা ঢিলা ঢালা। আচ্ছা, খুবই ঢিলা। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 10।
2 নম্বর।
আর এটা হচ্ছে 9, এটা 8, এটা 7, 6, 5, কালোটা হচ্ছে 5, এটা 4, এটা 3, এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল 10টা গরুর একটা প্যাকেজ।
10টা একটা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের তো রেটটাই শোনা হলো না, আজকে কেমন কি রেট রেখেছেন বলেন তো?
আজকে এটা 46,500, সস্তা বাজে সস্তা দিয়ে দেবো, সস্তা দিয়ে দেবো
46,500। সস্তা পাইছেন, সস্তা দিচ্ছেন। মানে এগুলো সবগুলোই খামার উপযোগী, মানে মোটা তাজা করানো উপযোগী।
একদম মোটা তাজা। মনে করো 2.5-3 মাসের মধ্যে মনে করো গরু এক একটা, এই গরুটা মনে করো 5 মণ গোস্ত রাখা যাবে।
এই গরুটা 5 মণ গোস্ত ধরানো যাবে, শুধু এটাই তো যাবে, আর বাকি তো যাবে না।
এইলার তো মনে করো 3.5 মণ যাবে, 3.75 মণ যাবে, 3.75 ধরানো সম্ভব।
বাকিগুলো 3.5 3.75 মণ করে ধরানো সম্ভব, মানে খাওয়া দাওয়া যদি ভালো ট্রিটমেন্ট নেওয়া যায়, খাওয়া দাওয়া যদি ভালো দেওয়া যায় তাহলে। আচ্ছা, তা বললেন কত রেট, কত বললেন?
46,500।
46,500। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
01719541727,
01719541727, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, সব বড় গরু না।
গরু তো সব বড় গরু, এই গরু।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।